Hello guys, it's me Prince Faruk. তো অবশেষে দরদ মুভির রিভিউ নিয়ে আসলাম। অনেকে চেয়েছেন যে একটা রিভিউ দিই, কারণ হচ্ছে যেহেতু আমি মুভিটা দেখলাম, রিভিউ নিলাম মানুষের, দর্শকের, সো আমার নিজেরও তো একটা অপিনিয়ন দেওয়ার দরকার, যেহেতু আমি একজন সাকিবিয়ান। তো আজকে সাকিবিয়ান যেহেতু আমি, তো সাকিবিয়ান থেকে আমি রিভিউ দিচ্ছি না, আমি একজন দর্শক হিসাবে রিভিউ দিচ্ছি। কারণ আমি যদি সাকিবিয়ান হয়ে রিভিউ দিই তাহলে তো আমি শুধু ভালোই বলবো, কিন্তু আমি ভালো খারাপ দুইটা মিলিয়ে বলবো। কারণ হচ্ছে দরদ এর আগে শাকিব খানের তিনটা মুভি রিলিজ হলো, প্রিয়তমা, রাজকুমার আর আরেকটা হচ্ছে তুফান, আর হচ্ছে দরদ। তো এই চারটা মুভি নিয়ে কথা বলবো। এই চারটা মুভির মধ্যে শাকিব খানকে ডিরেক্টররা খুব কাঁদিয়েছে, খুব কষ্ট দিয়েছে, খুব কাঁদিয়েছে। প্রিয়তমাতে তো প্রচুর কান্নাকাটি করছে, প্রচুর স্যাড ছিল মুভি। তারপরে হচ্ছে রাজকুমারও প্রচুর কান্নাকাটি করলো, আর তুফানের মধ্যেও কষ্টের সিন ছিল। তো সব জায়গার মধ্যে কষ্ট আর কষ্ট। লাস্টে দরদে এসে যে এত কষ্টের সিনেমা হবে ভাবতে পারি নাই। মানে অন্য মুভির সাথে দরদের আমি একটু মিল খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে কষ্ট মানে শাকিব খানকে ছাড়ছে না, এ একটা বিষয়। আরেকটা মিল ছিল, সেটা হচ্ছে শাকিব খানের ভালোবাসা দেখানো হয়েছে তিনোটা মুভির মধ্যে ভালোবাসা। প্রথম মুভির মধ্যে ছিল প্রেমিকার প্রতি ভালোবাসা, দ্বিতীয় মুভিতে মার প্রতি ভালোবাসা, তৃতীয় মুভিতে মানে তার স্বপ্ন ড্রিম, যেহেতু হিরোতে চায়, যেটা আমরা দেখলাম হিরোতে চায়, ওটা একটা ভালোবাসা। আর চতুর্থতে হচ্ছে বইয়ের জন্য ভালোবাসা। তো চারটার মধ্যে কিন্তু ভালোবাসা ছিল, ভালোবাসা ছাড়া কিছু নেই পৃথিবীতে, এটাই বোঝালো। কেউ সবাই পাগল, মানে এক একজন এক এক জিনিসের জন্য পাগল। তো চারটা মুভির মধ্যে শাকিব খান চারটা জিনিসের জন্য পাগল ছিল। চার নাম্বারটা আমরা কথা বলবো, সেটা হচ্ছে দরদ, রিসেন্টলি মুক্তি পেল। সেখানে দুলু মিয়া থাকে, তার বউ ফাতেমার জন্য পাগল। কেন পাগল থাকে, কেন এত ভালোবাসে, এগুলো দেখতে হলে হলে যেতে হবে আপনাদের। আমি জাস্ট মুভিটা আমি যেহেতু দেখলাম সেই হিসাবে আমি কিছু কথা বলবো। প্রথমে তো হচ্ছে আমি পুরো গল্প বলবো না, গল্প বললে তো আপনারা সিনেমা হলে গিয়ে মজা পাবেন না। আমি মেইন পয়েন্টগুলো রেখে কথা বলতেছি। ফার্স্ট হচ্ছে গল্প যখন শুরু হয় তখন আপনি মানে আপনার ভিতরে শুধু মানে কিছুক্ষণ পরে এটা কেন হলো, ওটা কেন হলো, কেন শাকিব খান এই করতেছে, কেন নায়িকা কথা বলতেছে না, নায়িকা কেন গোমরা মুখে, হুট করে আপনি মানে অবাক হয়ে যাবেন যে এই সিনটার পরে এই সিনটা কেন হলো, মানে আপনি স্ক্রিন থেকে চোখ সরাতে পারবেন না। তো এই মুভির মধ্যে ভিলেন বলতে কেউ নেই, কারণ হচ্ছে ওইভাবে কেউ কোনো ভিলেন নাই। আমরা যেরকম বাংলা সিনেমাতে দেখে আসলাম যে একজন ভিলেন থাকে, তাকে মারার জন্য অনেক চেষ্টা করে, এই করে, দ্বন্দ্ব থাকে, এ থাকে, সে থাকে, এরকম কিছু না। এই ছবির মধ্যে একটা প্লাস পয়েন্ট সবচেয়ে বেশি ধরা হয়েছে, সেটা আমি বলে রাখি আপনাদেরকে, সেটা হচ্ছে এই গল্পের মধ্যে সারফারাজ খান, মানে ওকে নিয়ে যেহেতু গল্পের কাহিনীটা, ও একজন সুপারস্টার মেগাস্টার থাকে শাকিব খানের মতন, তো ওটা সিনেমাতে থাকে আর কি, সারফারাজ খান মেগাস্টার, ওর বোর ভালোবাসা মানে ড্রিম থাকে ওর সাথে দেখা করা, ওকে পছন্দ করে। তো এগুলা বলবো না, আপনারা মুভিটা হলে গিয়ে দেখলে বুঝতে পারবেন। তো এই গল্পটা এভাবে সামনের দিকে যাচ্ছে। তো আমরা দেখলাম যে ফাতেমা মানে সোনাল চৌহান, সে তার অ্যাক্টিং এর আগে আমি ইমরান হাশমির সাথে একটা মুভি দেখছি তার, এরপর আর তার কোনো মুভি দেখা হয় নাই, তেমন একটা মুভি করে নাই যতটুকু জানি, 3-4টা মুভি করছে। তার সবচেয়ে সেরা অ্যাক্টিং ছিল এখানে।
তার লিপসিং আমি ভাবছি ফার্স্টে মিলবে না, দেখলাম না নি মিলছে, সব কিছু ঠিক আছে। গল্পের শুধু একটা দিক আমার বোরিং লাগছে, যেহেতু আমি বলছি ভালো খারাপ বলবো, একটা দুইটা দিক বোরিং লাগছে, একটা না দুইটা দিক বোরিং লাগছে। একটা হচ্ছে গল্প যখন সারফারাজ খান মারা যায় আর কি, তখন যে গল্প যে ক্রাইম মানে কে মারছে না মারছে এগুলা নিয়ে হিবিজিবি এই আধা ঘন্টার মতো নষ্ট করছে, এখানে একটু বোরিং লাগছে আমার। না, ইন্টারভেলের আগে এই আধা ঘন্টা বোরিংয়ের কারণে অনেকের মানে মনে হচ্ছে যে ছবিটা একটা ফালতু সিনেমা হবে, এই জন্য অনেকের মনে উঠে গেছে যে এটা কি মুভি বানাইলো শাকিব খান, টানা তিনটা মুভি ব্লকবাস্টার দিল, 4 নাম্বার মুভি এটা কি মুভি বানাইলো, এটা তো ফ্লপ যাবে। কিন্তু ইন্টারভেলের পরে যে ভাই মাথা নষ্ট কাহিনী, সেটা পরে বলতেছি। যে আরেকটা যে জিনিসটা আমার খারাপ লাগলো সেটা হচ্ছে মুভিটা সব কিছুই যেভাবে যাচ্ছে ঠিক ছিল, কিন্তু মুভিটাতে শাকিব খানের যে লাস্টে যে মানে দেখাইলো যে শাকিব খানের মুভিতে আমি আপনারা গেলে বুঝতে পারবেন, ওই জিনিসটা আর একটু স্ট্রংলি করতে পারতো, মানে সহজে মানুষ বুঝে ফেলছে যে এরকম কিছু একটা হইলো হয়ে গেছে, এই জিনিসটা আরও লাস্টে দেখাইতে পারতো, যে কাহিনীটা মানে মেন টুইস্ট যেটা, এটা ছবির লাস্টে আরও লাস্টে দেখাইতে পারতো, অনেক আগে দেখাই ফেলছে আমার মনে হয়, আরও পরে মানে টুইস্টটা আর একটু রেখে জমাইয়া আর একটু পরে দেখাইতে পারতো, যখন মানুষ জেনে গেছে যে এটা কাহিনীটা এরকম এরকম একটা টুইস্ট ছিল, তখন একটু মানে আমার মনে হচ্ছে যে আর একটু লেন্থ বাড়িয়ে আরও পরে দেখাইতে পারতো। তো এই হচ্ছে কাহিনী। আর মুভির যে জিনিসগুলো আমার সবচেয়ে ভালো লাগছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। ফার্স্টে হচ্ছে মুভির ইউনিক গল্প। আমরা বাংলা সিনেমাতে দেখি মানে বেশিরভাগই বাংলা সিনেমা এখনও হচ্ছে এরকম যে নায়ক নায়িকার সাথে প্রেম থাকে, তারপরে ভিলেনের সাথে দ্বন্দ্ব থাকে, তারপরে মারামারি হয়, কাটাকাটি হয়, ফ্যামিলি নিয়ে ঝামেলা, ওই টাইপের গল্প থেকে বের হয়ে এসে মানে প্রতিশোধের একটা নেশা যে থাকে বাংলা সিনেমাতে, প্রেমের নেশা, প্রেম টেম এগুলোর থেকে বের এসে যে ইউনিক একটা মুভি করলো, ইউনিক, পুরোটা ইউনিক, এরকম মুভি হলিউড বলিউড বা মানে এরকম গল্প হয় নাই, এরকম স্টোরিটা পুরোটাই ইউনিক স্টোরি, অনেক ভালো লাগছে। স্টোরির দিক দিয়ে আমি 10-এ 8 দেবো। কেন 8 দেবো বললাম না যে 30 মিনিট একটু বোরিং করে ফেলছে, ওই 30 মিনিট বোরিং না মানে গল্পের প্রবেশ করার জন্য লাগে, কিন্তু একটু বেশি করে ফেলছে, এই জিনিসটা আমার একটু ভালো লাগে নাই। তো এই জিনিসগুলো যদি বাদ দিতে পারতো তাহলে ভালো হতো আর কি। তারপরে মুভির মধ্যে শাকিব খান, ভাই মুভি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না শাকিব খান যে কি মাপের অভিনেতা হয়ে গেছে। এইরকম শাকিব খান মানে যদি আরও যদি 5-6 বছর আগে যদি এই টাইপের অ্যাক্টিং করতো তাহলে তার ফ্যান ফেজ মানে পুরা পৃথিবীতে হয়ে গেছে অলরেডি, অনেক জায়গায় তার ফ্যান ফেজ হয়ে গেছে, কিন্তু আরও বেশি থাকতো ফ্যান ফেজ। মাথা নষ্ট অভিনয়। এই জায়গায় যদি আপনি বাংলাদেশ থেকে শুরু করে পৃথিবীর কোনো অভিনেতাকে আপনি যদি কল্পনা করেন, বলবেন যে শাকিব খানে বেস্ট। যে কোনো অভিনেতা, আপনি শাহরুখ খান বলেন, সালমান খান বলেন, যাকেই বলেন না কেন, এই জায়গায় যদি আপনি কল্পনা করেন তারপরে আপনার মনে হবে যে না, ওদের থেকে শাকিব খান এই জায়গাটা বেস্ট করছে, শাকিব খান ছাড়া এই অ্যাক্টিং কেউ করতে পারতো না, যেটা সত্য কথা। আপনি মুভিটা দেখেন তারপর আপনি বলবেন শাকিব খান তার লাইফের বেস্ট অ্যাক্টিংয়ের মধ্যে একটা অ্যাক্টিং দিল। তারপর হচ্ছে শাকিব খান ছাড়াও এই মুভিতে যারা অ্যাক্টিং করেছে, সোনাল চৌহানের অভিনয় ভালো ছিল, সিনেমাটোগ্রাফি ভালো ছিল, ব্যাকগ্রাউন্ড মিউজিক অসাম ছিল, গানগুলো অসাম ছিল। এর মধ্যে সবচেয়ে যে বেস্ট গান হবে সেটা আজকে আসার কথা, এক জীবন, ইমরান মাহমুদ গাইছে, বাংলাদেশের সিঙ্গার। তো এটা হিন্দি ভাষণটা ভালো হবে, কারণ হচ্ছে ওটা রাজ বার্মা গাইছে, আমার প্রিয় একজন সিঙ্গার। তো এই মুভিতে আরও মানে অনেক ভালো দিক রয়েছে, যেগুলোর মধ্যে আপনার এই যে আপনার যে মানে সারফরাজ খান থাকে, তার যে অ্যাক্টিং আপনারা দেখলে বুঝবেন, সে তো বড় মাপের অভিনেতা, হলিউডের বলিউডের অনেক মুভিতে অভিনয় করছে, কলকাতারও করছে, বাংলাদেশিও শিকারিতে করছিল, আমার জানা মতো শিকারিতে করছে, আর কি করছে মনে নেই। তো অনেক ভালো অভিনয় করে। তো এই যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা যদি এই মুভিটা হলে যাই না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না বাংলা সিনেমা কত দূরে এগিয়ে গেল। আর অনন্য মামুন অনেক গালি খাইছে, ডিরেক্টর অনন্য মামুন, সরি ব্রাদার, আপনাকে আমি গালি দিই নাই, বাট মন খারাপ হয়েছে, কষ্ট লাগছে। তো আপনি একটা ভালো মুভি উপহার দিয়েছেন বাংলাদেশি দর্শকদের, এর জন্য আপনাকে স্যালুট। আর আমরা যারা মুভির লাভার, আমরা চাই যে আপনার মতন ডিরেক্টরের হাত ধরে শাকিব খান আরও মুভি করুক। আপনার এই যে মুভিটা করলেন এই টাইপের গল্প নিয়ে মুভি করবেন। এর আগেও আপনি নবাব LLB করছেন, ইউনিক গল্প, এটাও ইউনিক। আর আরেকটা বিষয় মাথায় রাখবেন, যে মানে কথা ধৈর্য ধরে শুনতে পারে সেই সাকসেসটা নিয়ে আসে। অনন্য মামুন অনেক ধৈর্য ধরে মানুষের কথা শুনছে এবং এখন সেই সাকসেস এবং তার কথা এখন সবাই সুনাম করতেছে। সে যে মুভি বানাইছে সে হইছে মামা সেই। ধন্যবাদ।